এই দেখুন শ্রমিক ভাইরা কাজ করছে। আজ 19শে নভেম্বর বুধবার রাত 3টের সময় পাথর খালি করেছে রেল লাইনের ওপরে। এই দিকটা হচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, হাওড়া, তারকেশ্বরের দিক। দেখুন রেল লাইনের ওপরে পড়েছিল, এইগুলো পরিষ্কার করা হচ্ছে পাথরগুলো। ওই দেখুন সামনেই ভাবাদিঘি, পশ্চিম দিক, কামারপুকুর, বিষ্ণুপুর, জয়রামবাটি, বড় গোপীনাথপুর, গোকুলনগর, বিরসা মুন্ডা হল স্টেশন, ময়নাপুর, এই দিকেই পড়বে পশ্চিম দিকে। দেখুন, আর এইটা দক্ষিণ দিকে হচ্ছে ভাবাদিঘি গ্রাম। এখন দুপুর 2:30 বাজছে, দেখতেই পাচ্ছেন ঝলমলে রোদ্দুর, নীল আকাশ। তার মাঝে খুশির খবর, অনেক দিনের টালবাহানার পর অবশেষে ভাবাদিঘিতে ঢুকলো মালগাড়ি, এরকম পাথর ফেলে গেছে, দেখে নিন, দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে আর একটু দেখাই। এই দেখুন, এটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। এই দেখুন পাথরগুলো এইভাবেই রেলের ওপরে পড়ে আছে, রেল লাইনের ওপরে, আর ওনারা সেটা ঠিক করছে। এখান থেকে গোঘাট যদি হেঁটে যাওয়া হয় মিনিমাম 20 মিনিট লাগবে। এটা গোলপুর গ্রাম, ওই যে গোলপুর গ্রাম। আর এই দক্ষিণ দিকে ওই যে গির্জা দেখতে পাচ্ছেন, ওইটা নবাসন গ্রাম। আর এই দক্ষিণ দিকেই ভাবাদিঘি গ্রাম। আর আপনাদের দেখালাম পাথরগুলো এলোমেলোভাবে পড়েছিল, এইভাবে ওনারা পরিশ্রম করছেন। এনাদের কোনো পরিশ্রমের জবাব দেওয়া যাবে না, এরা দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। দেখুন এটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। দেখুন এইভাবে পাথরগুলোকে ওনারা সুন্দর করে সাজাচ্ছে। এই দেখুন রেল লাইন দেখতেই পাচ্ছেন। আর দেখুন চারিদিকে সুন্দর প্রকৃতি, চারিদিকে সবুজ আর সবুজ নীল আকাশ, মাঠ প্রায় ফাঁকা, সব ধান চাষি ভাইরা মাঠে নিয়ে যাচ্ছে। এই দেখুন এখানে রাতের এসেছে, হ্যালোজিনের ব্যবস্থা ছিল, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখুন এইভাবে কাজ হচ্ছে। আর পশ্চিম দিকে মানে জয়রামবাটির দিকে ভাবাদিঘির মাটি কেটে জয়রামবাটি রেল লাইনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ডাম্পারগুলো ক্রমশ এই দিক থেকে আসছে। এখানে একটি লমাসন গ্রাম আছে, গির্জার ওখান থেকে গাড়িগুলো ঘুরে ঘুরে আসছে, এসে ভাবাদিঘি থেকে মাটি নিয়ে চলে যাচ্ছে সরাসরি জয়রামবাটি থেকে মাটি ফেলা হচ্ছে। আর ওখানে পশ্চিম অমরপুরে আবার নতুন করে একটি গার্ডার ব্রিজ নির্মাণ হচ্ছে, তার ভিডিও আমি 19শে নভেম্বর ছেড়েছি। অনেকেই বলছেন পুরাতন ভিডিও, পুরাতন ভিডিও নয়, এটা নতুন ভিডিও। পারলে আপনারা নিজেরা এসে প্রমাণ করে যেতে পারেন, দেখে যেতে পারেন স্পটে কাজ চলছে। নতুন করে পশ্চিম অমরপুরে গার্ডার ব্রিজের কাজ চলছে।
শিল্পারগুলো দেখা যায়নি, এনারা সেগুলো বার করার চেষ্টা করছেন। সামনে দেখালাম, এই দেখুন ওনারা সেখানে আরও পরিষ্কার করছে। কাজটা খুবই কষ্টের, কিন্তু এনারা সে কাজটা করে দেখাচ্ছে। দেখুন ওই যে ভাবাদিঘি, এখানে রেল লাইনটা শেষ, এত দূর পর্যন্ত পাথর পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন কাছে যাই, দেখে নিন এই এত দূর পর্যন্তই পাথরটা পড়েছে। আর একবার ঘুরিয়ে দিই, এটা দক্ষিণ দিক ভাবাদিঘি গ্রাম, দেখে নিন ভাবাদিঘি গ্রাম, আর ওই পশ্চিম দিকে ভাবাদিঘি। দেখুন সুন্দর পরিবেশের মধ্যে এই রেল লাইনটি ছুটে যাবে বিষ্ণুপুরের উদ্দেশ্যে আর কতদিন পর। এই শিল্পারগুলো চাপা পড়ে গেছে, ওনারা সেটা কাজ করছে। এটা পূর্ব দিক বললাম, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সবসময় পুলিশ আছে। এই দেখুন, আর ওই দক্ষিণ দিকে রেল দপ্তর একটি প্রাইমারি স্কুল করে দিচ্ছে, আর উত্তর দিকে প্রাইমারি স্কুলটি ভেঙে ফেলা হবে, আর দিঘিটিকে উত্তর দিকে বাড়ানো হবে। আজকে আর ভিডিও সেরকম কিছু দেখার নেই, দেখতেই পাচ্ছেন দিঘি থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে সরাসরি জয়রামবাটি রেল লাইনের জন্য। আর আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, এখানে ভিডিও শেষ করব। এই দেখুন এত দূর পর্যন্তই পাথর পড়ে গেছে, চারিদিকে দৃশ্যটা তুলে ধরছি। দেখুন চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। 19শে নভেম্বর রাত 3টের সময় এসে পাথর খালি করে গেছে ভাবাদিঘি গ্রামে।